আরে শ্বশুর আব্বা আসবে তো, এটা আমার মাথায় আছে। পাঁচ কেজি গরুর গোশ আর দুই কেজি চিংড়ি মাছ না আনলে কি হবে না? ওই তুমি বড় মোরগটা ধরে রেখে নে, আমি বাজারতে এসে জমি করি দোকানে।
ও বাজান, তুমি কি বাজারে যাচ্ছাও?
হ্যাঁ বাজারে যাচ্ছি, তাই কি হয়েছে?
তুই তো বাজারে যাচ্ছিস, কিছু মনে না করলে একটা কথা বলতাম।
কি কথা তোমার আবার?
রাতে অনেক ঠান্ডা পড়ে, এতে শীত মানায় না।
তা আমি কি করব?
যদি আমার একটা জাম্পার কিনে দিতিস, রাতে একটু আরাম করে শুতে পারতাম।
এই তোমার জ্বালায় আমি জীবনে কোনো শান্তি পেলাম না। সারাদিন শুধু বলবা এটা দাও এটা দাও এটা দাও।
বাবা, তুই এভাবে বলতিস কেন?
তা কিভাবে কথা বলবো, আমার কাছে এখন কোনো টাকা পয়সা নেই, মাথাটা একদম নষ্ট করে যায়। এই হেলার বুড়োটা মরলে আমি একটু বাঁচি। কই ময়নার মা কই, তাড়াতাড়ি এসো, এই দেখো কারা আইছে। ওই না হয়তো পাঁচ কেজি গরু গোশ আর দু কেজি মাছ আছে।
এ ভাই, তুই ভালো আছিস?
হ্যাঁ চলো,
আব্বা ভিতরে আসেন।
ওই ভাত খেয়ে গেলাম, খেয়ে নিয়ে নে।
আব্বা, আব্বা, তোমার এ কি অবস্থা?
বাজান, তুই ভালো আছিস?
আরে আব্বা, আমি নাই ভালো আছি, তা তোমার একই হাল? আর এসব কি গায়ে দিছাও? আরে কি খাচ্ছ এ পান্তা ভাত? এসো আমার সাথে, ধরো। তুমি এইভাবে এই জায়গায় পড়ে রইছাও, বাড়ি করেছি কি করতে আমি? এ? বড় ভাই, ও বড় ভাই।
আরে শোনো ভাই, তুই কখন আসলি?